ও মাই গড।
ভাই, এটা একটা খুব জনপ্রিয় গাড়ি, নায়কদের গাড়ি।
নায়কদের গাড়ি?
নায়কদের গাড়ি।
এটা এক্সেল?
এটা XL 185।
185, 185 সিসির bike.
জি।
ওকে।
185 সিসির bike.
আচ্ছা, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে?
আলহামদুলিল্লাহ, গাড়িটা খুব ফ্রেশ আছে এবং খুবই ভালো আছে, খুবই ভালো।
ইঞ্জিন কি খোলা আছে?
হ্যাঁ?
ইঞ্জিন খোলা আছে?
না, এখন ইঞ্জিন খোলা হয়নি।
ইঞ্জিন খোলা হয়নি?
না।
আচ্ছা, এই বাইকটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দামটা এখনো পরে, কারণ এটার আরো বেশ আমি কিছু গত কালকে নিয়ে আসলাম, কিছু কাজকর্ম করাবো, একটু ফ্রেশ করতে হবে, একটু সুনু পাউডার মাখাতে হবে, না না মাখালে তার হবে না।
ওকে। আচ্ছা, তারপরে প্রাইস দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, আমরা প্রাইসটা আপডেট স্কিপ করলাম।
জি।
স্টার্ট স্টার্ট, এক ক্লিকে স্টার্ট।
হ্যাঁ, এটা এক কিকেই স্টার্ট হয় এবং খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। মানে এর আর মানে বলার মতো ইয়ে নেই। Racing racing.
Oh my God.